স্বৈরাচারের ভাষায় কথা বলছে একটি দল। বিএনপি দুর্নীতিগ্রস্ত হলে ২০০১-এ জামাতের দুই মন্ত্রী কেন পদত্যাগ করেনি, প্রশ্ন তারেক রহমানের। ফ্যাসিবাদী কায়দায় আর দেশ শাসন চলবে না, যেখানে বাধা সেখানেই প্রতিরোধের হুঁশিয়ারি জামাত আমিরের। নির্বাচন ঘিরে দেশ জুড়ে উৎসবের আমেজ, ভোটের প্রচারে উত্তাপ, নাসিরউদ্দিন পাটোয়ারীকে বাধা দেওয়ার অভিযোগ। আন্তর্জাতিক অঙ্গনে বন্ধু বানাতে ব্যর্থ বাংলাদেশ, বলছেন সাবেক রাষ্ট্রদূতরা। সস্তা জনপ্রিয়তা পেতেই ভারতের সঙ্গে দ্বন্দ্বের অভিযোগ। এবং তুষারে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, এ পর্যন্ত মৃত্যু ৩০ জনের, ২৫ অঙ্গরাজ্যে জরুরি অবস্থা, দুর্যোগের ধাক্কা অর্থনীতিতে। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। বিএনপির বিরুদ্ধে একটি দল স্বৈরাচারের ভাষায় কথা বলছে। বিএনপি দুর্নীতিগ্রস্ত হলে ২০০১ থেকে ২০০৬ পর্যন্ত জামাতের দুই মন্ত্রী কেন পদত্যাগ করেনি? ময়মনসিংহের জনসভায় প্রশ্ন রাখেন তারেক রহমান। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ শহরের সার্কিট হাউস ময়দানে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এসব কথা বলেন বিএনপি চেয়ারম্যান। বক্তব্যে তিনি বলেন, নির্বাচনে জয় পেলে কর্মসংস্থান তৈরি করে বেকার সমস্যা দূর করা হবে। ফেরার পথে গাজীপুর ও রাজধানীর উত্তরার আজমপুরে নির্বাচনী সভায় অংশ নেবেন বিএনপি প্রধান। তারেক রহমানের সফর ঘিরে পথে পথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই সমাবেশটিকে স্মরণীয় করে রাখতে সব রকম উদ্যোগ নিয়েছে বিএনপি। এর আগে বেলা 11:30টার দিকে ঢাকার গুলশানের বাসভবন থেকে সড়ক পথে যাত্রা করেন তিনি।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ, নেত্রকোনা কিভাবে জেলায় জেলায়, উপজেলায়, গ্রাম পর্যায়ে, ইউনিয়নে রাস্তাঘাট নির্মাণ করতে হয়, কারণ বিএনপি নামক দলটিরই অভিজ্ঞতা রয়েছে কিভাবে শিক্ষার আলো এদেশের সন্তানদের কাছে পৌঁছে দিতে হয়। কারণ বিএনপি নামক দলটিরই অভিজ্ঞতা রয়েছে কিভাবে বাংলাদেশের মানুষকে নিরাপদ রাখতে হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করতে হয়।
দেশে ফ্যাসিবাদের কায়দায় আর শাসন চলবে না, বললেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। হ্যাঁ ভোটের পক্ষে নিজের দলে অবস্থান জানিয়ে তিনি বলেন, হ্যাঁতে ভোট দিলে আজাদি, নাতে ভোট দিলে গোলামি। ষষ্ঠ দিনে যশোর থেকে নির্বাচনী প্রচারণা শুরু করে এসব কথা বলেন তিনি।
জামাত ইসলামীর নেতৃত্বে ১১ দলীয় নির্বাচনী জোটের প্রচারণায় মঙ্গলবার সকালে যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সমাবেশে যোগ দেন জামাতের আমির। সমাবেশে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, বদলে যাওয়া পরিস্থিতিতে নতুন আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে।
কোন দল বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমাদের শাসনের সময় আমাদের মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রীরা দুর্নীতির অভিযোগ থেকে কখনো মুক্ত ছিল, একথা কেউ বলতে পারবে না।
জামাত সরকার গঠন করলে যশোরকে সিটি কর্পোরেশনে রূপান্তর করা হবে আশ্বাস দেন জামাত আমির। অভিযোগ করেন, ৫ই আগস্টের পর একটি দল মামলা বাণিজ্যে মেতে উঠেছে।
গণভোটে হা মানেই হচ্ছে আজাদি, গণভোটে না তার মানে হচ্ছে গুলামি। এই গণভোট হলে দলীয় চাঁদাবাজির রমরমা ব্যবসা চলবে না। এই জন্য কেউ কেউ গণভোটে সন্তুষ্ট না। কোথাও ছেড়ে কথা বলবো না।
পরে সাতক্ষীরার সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জনসমাবেশে কথা বলেন জামাত প্রধান।
মাদেরকে আমরা স্পষ্ট বলি, দুইটা দুষ্ট চক্রের কারণে দ্রব্যমূল্যের এই অবস্থা। একটা হচ্ছে চাঁদাবাজ আর একটা হচ্ছে সিন্ডিকেট। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে প্রথমে চাঁদাবাজের হাত শক্ত করে ধরে ফেলবে, তারপরে সিন্ডিকেট ভেঙে চুরমার করে দেবে।
Tahsina Jessy, DBC news desk.
ভোটের প্রচারণায় মুখর রাজধানী ঢাকা। প্রার্থীরা অবিরাম ছুটছেন ভোটারদের কাছে। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম ভোটের মাঠ। কোথাও প্রচারণায় বাধার অভিযোগ, কোথাও হট্টগোল। এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারির ওপর ডিম নিক্ষেপের ঘটনাও ঘটেছে। এ নিয়ে ঢাকা ৮ আসনের বিএনপি প্রার্থী মির্জা আব্বাস বলেন, প্রতিপক্ষের সাথে সংঘর্ষ কিংবা ঝগড়ার রেকর্ড নেই তার।
অভিযোগ পাল্টা অভিযোগ আর উত্তেজনায় জমে উঠেছে রাজধানীর নির্বাচনী প্রচারণা। ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা, চেনাচ্ছেন প্রতীক, চাইছেন ভোট। প্রচারণার ষষ্ঠ দিন সকালে ঢাকা ৮ আসনের শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে জনসংযোগে যান এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারী। এ সময় বাধার মুখে পড়ার অভিযোগ করেন তিনি। শুরু হয় হট্টগোল, তার দিকে লক্ষ্য করে ছোড়া হয় ডিম। প্রতিবাদে সড়ক অবরোধ করেন তার সমর্থকরা। এ ঘটনায় এনসিপি প্রার্থী অভিযোগের আঙুল তোলেন তার প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাসের বিরুদ্ধে।
মির্জা আব্বাস সন্ত্রাসী। এখানে যারা দলীয় ক্যাডার রয়েছে তারা বলছে আমরা মির্জা আব্বাস আমাদের টাকা দেয়। আমি এখানে নির্যাতিত নিপীড়িত যারা আপনারা বিএনপির বাইরা, যারা আপনারা সন্ত্রাস সাপোর্ট করেন না, আপনারা দল থেকে এদের বহিষ্কার করেন, বিতাড়ন করেন, না হলে সুষ্ঠু রাজনীতি আমরা বাংলাদেশে করতে পারবো না।
অভিযোগ নাকচ করে মির্জা আব্বাস বলেন, প্রতিপক্ষের সাথে সংঘর্ষ কিংবা ঝগড়ার ইতিহাস নেই তার।
এটা তো বহুদিন যাবত চেষ্টা করতেছে লাগার জন্য। কে লাগবে ওর সঙ্গে খামাখা, কি দরকার? আমার কোনো ঝগড়া করার প্রয়োজন আছে? আমার ঝগড়ার রেকর্ড আছে? আমি বহুদিন এলাকায় ইলেকশন করি, আমার কোনো রেকর্ড নাই যে কোনো প্রতিপক্ষের সঙ্গে আমার কখন সংঘর্ষ হয়েছে কিংবা ঝগড়া হয়েছে। There is no record. So যারা করতেছে উদ্দেশ্যমূলক ওদের।
এছাড়া রাজধানীর অন্যান্য আসনেও প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা ৪ এবং ৯ আসনের প্রার্থীরা ভোটারদের মন জয়ে চষে বেড়াচ্ছেন অলিগলি।
প্রার্থীরা বলছেন, ১৮ বছর পর একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশায় রয়েছে জাতি। Afrin Anwar, DBC news, Dhaka.
জাতীয় নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রচারণায় গতি। ভোটারদের মন জয়ে প্রচারের ধরনেও এসেছে ভিন্নতা। ভেদাভেদ ভুলে প্রার্থীরা সরাসরি যাচ্ছেন ভোটারদের দুয়ারে। কেউ কেউ করছেন আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জমে উঠেছে নির্বাচনী মাঠ। শহর থেকে গ্রাম সকাল সন্ধ্যা ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। কোথাও শিশুদের সাথে খেলাধুলায় মেতে উঠছেন প্রার্থীরা, কোথাও আবার বয়স্কদের খোঁজ নিচ্ছেন। মসজিদ, মন্দির, বাজার, চায়ের দোকান সবখানেই প্রার্থীদের সরব উপস্থিতি। ধর্ম, বর্ণ কিংবা পেশায় ভেদাভেদ ভুলে সরাসরি ভোটারদের দুয়ারে যাচ্ছেন তারা। শোনার চেষ্টা করছেন এলাকার সমস্যা ও প্রত্যাশার কথা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আলহামদুলিল্লাহ, নারী ভোটাররা, মা বোনেরা আমাকে সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছে, যেভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, আমার প্রতি যেভাবে ভালোবাসা দেখাচ্ছে, এটা আমি সত্যি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি।
কক্সবাজারের নির্বাচনী জনসভায় বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেন, তাদের দলের সব পরিকল্পনা, ভাবনা ও নিরাপত্তা সবকিছুই রাষ্ট্রকে কেন্দ্র করে, তাই ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
বিএনপি এই দেশের মানুষের, গণমানুষের রাজনৈতিক দল। বিএনপির যা কিছু উন্নয়ন পরিকল্পনা, রাষ্ট্র ভাবনা, দেশের নিরাপত্তার ভাবনা, সবকিছু এই দেশকে কেন্দ্র করেই।
প্রচারে ব্যস্ত নাটোর ২ আসনের বিএনপির প্রার্থীও। তিনি বলেন, কোন ষড়যন্ত্র করে কেউ ক্ষমতায় যাওয়ার চেষ্টা করলে দাঁত ভাঙা জবাব দেবে জনগণ।
ষড়যন্ত্র যদি কেউ করে ক্ষমতা দেওয়ার চেষ্টা করে, বাংলাদেশের মানুষ, নাটোরের মানুষ মেনে নেবে না।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রচারণার গতি বাড়ছে নীলফামারী ২ আসনে। ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন বেগম খালেদা জিয়ার ভাগ্নে শাহরিন ইসলাম তুহিন। মাঠ দখলের চেষ্টায় পিছিয়ে নেই অন্য প্রার্থীরাও। কুমিল্লা ৯ আসনের জামায়াতের প্রার্থী প্রচারণা চালান মনোহরগঞ্জ উপজেলায়। তার অভিযোগ, নারী কর্মীদের প্রতিপক্ষ দলের লোকজন বিভিন্নভাবে হুমকি দিচ্ছে।
আমরা পুরুষ অঙ্গনে খুব একটা উল্লেখযোগ্য বাধার শিকার হই না, কিন্তু এই আসনে শুরু থেকে আমরা নারীদের প্রচারের ক্ষেত্রে ব্যাপকভাবে বাধার সম্মুখীন হয়েছি।
সিরাজগঞ্জের আসনগুলোতে গণসংযোগ, পথসভায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। দোকান, বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে ভোট চাইছেন তারা।
আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষ আমাদের আশা ব্যক্ত করতেছেন যে আপনারা ইনশাল্লাহ জয়যুক্ত হবেন। ১১ দলের মনোনীত যে প্রার্থী যেখানে, সেখানে আমরা ভোট দিব, এর আশা পাচ্ছি আমরা।
এদিকে প্রার্থীরা আচরণবিধি অমান্য করলেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমন অভিযোগ করেছেন বরিশালের বাসদের প্রার্থী মনীষা চক্রবর্তী।
পেশি শক্তির প্রভাবমুক্ত রাখা যায়, টাকা ছড়ানোর জায়গাটি যদি বন্ধ করা যায়, তাহলে এই হিসাবটি পুরোটি পাল্টে যাবে এবং নতুন ধরনের পরিবর্তন আমাদের ভোটের হিসাবে আসবে।
এছাড়া বাকি আসনগুলোতেও প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। Likhon Kanti Bhowmik, DBC news desk.
ময়মনসিংহের সার্কিট হাউস ময়দানে জনসভায় বক্তব্য দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জনসভাস্থলে আছেন সহকর্মী শাহ ইমন, যুক্ত হচ্ছে তার সাথে। ইমন, ময়মনসিংহের তারেক রহমানের জনসভা নিয়ে কি বলছেন নেতাকর্মীরা? আগামী নির্বাচন নিয়ে তাদের প্রত্যাশা কি? এছাড়াও বিএনপি চেয়ারম্যানের পরবর্তী কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আজকে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে যে জনসভাটি হয়েছে, এই কিছুক্ষণ আগে তারেক রহমানের বক্তব্যের মধ্যে দিয়ে এই জনসভাটি শেষ হয়েছে। আজকে আমরা দেখেছি যে সকাল থেকে সার্কিট হাউস মাঠে এই ময়মনসিংহ বিভাগের 11টি আসন সহ আপনার এই বিভাগের যে 4টি জেলা রয়েছে তার প্রায় 24টি আসনের হাজার হাজার লাখো নেতাকর্মীর ঢল নেমেছিল এই ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। তো এই বেলা 2:30টার দিকে তারেক রহমানের আসার কথা থাকলেও তা ঢাকা থেকে আসতে কিছুটা দেরি হওয়ার কারণে 4টার দিকে উনি বক্তব্য দেওয়া শুরু করে এবং তারেক রহমানের যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে উনি বেশ কিছু বিষয় উল্লেখ করেছে। সেই বিষয়গুলি আমি একটু আপনাকে যদি সংক্ষেপে জানাতে পারি যে উনি বলেছেন যে এই আগামী যে নির্বাচনটি রয়েছে সেটি বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেককে তার ভোটের অধিকারটি আদায় করে নেওয়ার স্বার্থে শুধু ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতেই হবে না, ভোট কেন্দ্রের সেই ভোটের ফলাফল হওয়া পর্যন্ত সেই ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য উনি সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি উনি এই অঞ্চলের মানুষের কল্যাণে কিছু জীবনমান উন্নয়নে, কৃষিক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে বেশ কিছু স্থানীয় পর্যায়ে কি ধরনের উন্নয়নমূলক প্রকল্প উনি হাতে নেবেন, এই ধরনের কিছু পরিকল্পনার কথা উনি এই অঞ্চলের মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন যে উনি ক্ষমতায় গেলে এই এই বিষয়গুলি বাস্তবায়ন করবে। তো সার্বিকভাবে বলা যায় যে ওনার বক্তব্য শেষ হওয়ার পরে এই মুহূর্তে জনসভা স্থলটি ত্যাগ করেছেন উনি এবং উনার রাজবাড়িতে অর্থাৎ গাজীপুরের রাজবাড়ি মাঠে আরেকটি জনসভায় সন্ধ্যা 7টার দিকে ওনার বক্তব্য দেওয়ার কথা এবং পরবর্তীতে উনি উত্তরাতে আরেকটি জনসভা রয়েছে আজকে রাত 8টা থেকে 8:30টার দিকে। এই ছিল মোটামুটি আজকের দিনের তারেক রহমানের কর্মসূচি।
ইমন, আপনাকে ধন্যবাদ। পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান শুরু হয়েছে গতকাল থেকে। দেশের ভেতরে 18 জেলায় 106টি ব্যাগে 63,600টি ব্যালট পাঠিয়েছে নির্বাচন কমিশন। দেশের বাইরে 4,93,920 জন ভোটার ব্যালট গ্রহণ করেছেন। বিভিন্ন দেশের ডাক বাক্সে জমা দেওয়া হয়েছে 3,70,322টি পোস্টাল ব্যালট। প্রথমবারের মতো নির্বাচন কমিশন পোস্টাল ব্যালটের মাধ্যমে দেশের বাইরে ও দেশের ভেতরে বিভিন্ন জেলায় ভোট গ্রহণের ব্যবস্থা করেছে। ভারতের রাশিয়া আছে, পাকিস্তানের চীন, বাংলাদেশের বন্ধুকে, এমন প্রশ্ন তুলে সাবেক রাষ্ট্রদূতরা মনে করেন, কেন পররাষ্ট্রনীতি না থাকায়, কোনো পররাষ্ট্রনীতি না থাকায় স্বাধীনতার এত বছর পরও আন্তর্জাতিক অঙ্গনে কোনো বন্ধু নেই। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত সেমিনারে বক্তারা অভিযোগ করেন, সস্তা জনপ্রিয়তার আশায় অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে। তারা মনে করেন, পাকিস্তান নয়, চীন, রাশিয়া ও ভারতের সঙ্গে সম্পর্কই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার দৌড়ে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো, কিন্তু বৈশ্বিক রাজনীতি আর টানাপোড়েনের ভিড়ে ক্ষমতায় গেলেই কি দেশ পরিচালনা করা যাবে? সাবেক রাষ্ট্রদূতরা অন্তত তা মনে করেন না। সিজিএস আয়োজিত আলোচনায় তারা তাগিদ দেন নতুন করে পররাষ্ট্রনীতি ঠিক করার।
একটা ব্যস্ত সরকার পরিবার। কিন্তু আমরা দেখেছি যে একটা দল আসলো একটা দেশের দিকে ঝুঁকে পড়লো, আরেকটা দল আসলো আরেক দেশের দিকে ঝুঁকে পড়লো, এবং এতে দেশের পররাষ্ট্রনীতির পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এক ধরনের দ্বিধাগ্রস্ত চিন্তা ভাবনার সৃষ্টি হয়। একটা শক্তিশালী আমাদের সামরিক বাহিনী দরকার, অত্যন্ত শক্তিশালী। ভারত বাংলাদেশের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করবে।
এ সময় ভারতের সঙ্গে বৈরী সম্পর্কে জড়ানোর সমালোচনা করেন বক্তারা।
যে ভবিষ্যৎটা, কারণ আমরা
এই সরকার আসার পরে কেন জানি না বারবারই ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার একটা মানসিকতা, অর্থাৎ সস্তা পপুলারিটি অর্জনের জন্য তারা এই কাজগুলো করে যাচ্ছে। হঠাৎ করে এই সরকার আবিষ্কার করলো যে আমরা তো হারিয়ে গেলাম, তাহলে ক্রিকেট ইস্যুটাকে ধরে আমাদের আবার সামনে আসতো।
কোন ধারাবাহিকতায় যাব? আমরা কি জনগণ, সেই জনগণের প্রকৃত স্বার্থ রক্ষা করে ওইদিকে আগাবো, নাকি সাময়িক লাভালাভ বিবেচনা করে আমরা আগাবো? সেটাই হচ্ছে আমার বিবেচনায় প্রধান প্রশ্ন।
বিশ্লেষকরা তাগিদ দেন, পরিস্থিতি নাজুক হলেও দল মত নির্বিশেষে একটি পররাষ্ট্রনীতি তৈরির এখনই সময়।
এখন যে যতই হইচই করেন, অন্য দেশের রাষ্ট্রপতিকে ধরে নিয়ে আসেন না কেন, এটা এখন একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড। এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে new alignments, how Bangladesh crafts, what skills, সেইটা আমাদের ভবিষ্যতের চিন্তা হওয়া উচিত বলে আমি মনে করি।
ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার যারাই আসেন না কেন, তারা যেন ফরেন মিনিস্ট্রিকে পলিটিসাইজ না করে ফেলেন। আমরা অনেক দেখেছি অনেক সেন্সিটিভ জায়গায়, যেগুলো গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে মানে পলিটিক্যাল পোস্টিংস হয়েছে, সেখানে কিন্তু আমাদের ঝানু ডিপ্লোম্যাটসদের প্রয়োজন ছিল।
দেশের স্বার্থে পররাষ্ট্রনীতি, সামরিক কৌশল এবং অর্থনৈতিক কূটনীতি বিষয়ে ঐক্যমতে আসার তাগিদও দেন বক্তারা।
Paper on it, I being very honest, মানে বাংলাদেশ ফরেন পলিসি কেবলমাত্র ইমোশনস দিয়ে বা পলিটিক্যাল এজেন্ডা দিয়ে আমি এগিয়ে যেতে পারবো না। One has to be mindful of the fact, কারণ আমাকে একটা লং
Mostafa Mahbub, DBC news, Dhaka.
নির্বাচন ও গণভোট উপলক্ষে রংপুর ও রাজশাহীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি মূল্যায়ন এবং in aid to the civil power এর আওতায় এরিয়া পরিদর্শন ও মত বিনিময় সভা করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে রংপুর সার্কিট হাউসে আয়োজিত সভায় ঊর্ধ্বতন পর্যায়ের সামরিক, বিভাগীয় ও জেলা প্রশাসন এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন। এ সময় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ, নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় ও সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেন। এদিকে রাজশাহীতে in aid to the civil power এর আওতায় মোতায়েন সেনা সদস্যদের কার্যক্রম পরিদর্শন এবং অসামরিক প্রশাসনের সঙ্গে মত বিনিময় করেন। সফরকালে Bangladesh infantry regimental centre, রাজশাহীতে আয়োজিত এক সভায় ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, বিভাগীয় ও জেলা প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে তিনি মত বিনিময় করেন। দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। ১২ ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৮০ ঢাকা ৭-এ।
CSRM DBC election express আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা ৭ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রহমান। আমরা তার সাথে কথা বলবো। আপনি তো এই আসনে নির্বাচন করছেন দলের পক্ষ থেকে, কেমন পরিস্থিতি দেখছেন, ভোটাররা কেমন সাড়া দিচ্ছে?
আলহামদুলিল্লাহ, ডিবিসি চ্যানেলকে ধন্যবাদ। আমার এই এলাকায় ভালোই প্রচারণা চলতেছে এবং এর আগে আমি 3টি নির্বাচন করেছি। আমি এই 17 বছরে মাঠেই ছিলাম। গত সংসদ নির্বাচন আমি এই এলাকার থেকে করেছি। যেহেতু একটা পরিচিত মুখ, অনেক সাড়া। যদি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয় তাহলে আমি বিজয়ী হব ইনশাল্লাহ।
সুষ্ঠু সুন্দর নির্বাচনের কথা বলছিলেন, আপনি কি লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছেন না এখন পর্যন্ত? কি পরিস্থিতি?
এখন পর্যন্ত তো লেভেল প্লেয়িং ফিল্ডটা আছে, এখন পর্যন্ত আমরা ভালো আছি। সব দলই প্রচারণা করতেছে, কোনো বাধা বিপত্তি নাই, সমস্যা নাই। আশা করতেছি যে ভালোই হবে। তারপর সামনে কি হয় সেটা তো বলতে পারি না।
আপনি যদি নির্বাচিত হন তাহলে সুনির্দিষ্ট কোনো মাস্টার প্ল্যান আছে কিনা? বিশেষ করে এই এলাকায় গ্যাস সংকট আছে।
অনেক প্ল্যান আছে আমার। এটা একটা অপরিকল্পিত শহর, ঢাকা ৭ আসন। সেটা এখানে গ্যাসের অনেক সমস্যা, সুয়ারেজ লাইনের সমস্যা, খেলার মাঠগুলি ভালো নেই, তেমন একটা ভালো নেই এবং কমিউনিটি সেন্টারগুলি আরও উন্নত করা দরকার। এই এলাকায় অনেক কাজ আছে যেগুলি আমি সবাই, আমাদের এই এলাকায় অনেক পঞ্চায়েত কমিটি আছে, পুরান শহর তো, তাদের নিয়ে আমি একটি সুন্দর মডেল টাউন করবো ইনশাল্লাহ ঢাকা ৭ আসন।
আপনি মডেল টাউনের কথা বলছেন, আপনার এলাকায় ব্যবসায়ীদের সংখ্যা অনেক বেশি, ব্যবসা নির্ভর এলাকা আমরা জানি, তো তাদের জন্য সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা আছে কিনা?
তাদের জন্য একটি পরিকল্পনা আছে আমার। যেহেতু এই ঢাকা ৭ আসন একটি ব্যবসায়িক এলাকা, সদরঘাট, বাদামতলী, ইসলামপুর, চকবাজার, ইসলামবাগ, এটা একটা ব্যবসায়ী এলাকা। তাদের জন্য পরিকল্পনা, তারা যেন চাঁদামুক্ত থাকে। এখানে অনেক নীরব চাঁদাবাজি হয়। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যা তাদের থেকে কোনো চাঁদা, এই এলাকায় কোনো মাদক থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো কমিটির মধ্যে কোনো কোন্দল থাকবে না। আমি তাদের সর্বোচ্চ ব্যবসার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
মাদকের ছোবল থেকে আপনার এলাকার মানুষকে বাঁচাতে আপনার কি পরিকল্পনা?
আসলে এটা তো একটা ভালো কথা বলছেন যে মাদক যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি তাহলে যুব সমাজগুলি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা প্রশাসনকে নিয়ে আমি বিশেষ করে যেভাবে এই মাদক এখানে বন্ধ করা যায় এবং প্রশাসন ইচ্ছা করলে আর আমরা যদি চেষ্টা করি মাদক বন্ধ করে দিতে পারবো ইনশাল্লাহ।
সমাজের একটা বার্তা আছে যে ইসলামী আন্দোলনের মানুষজন যদি ক্ষমতায় আসে তাহলে নারীরা পিছিয়ে পড়তে পারে, তাদের প্রতি আপনাদের বার্তা কি?
এটা একটা ভুল ধারণা।
ইসলাম কিন্তু নারীদের সবচেয়ে বড় সম্মান দিছে, এটা আল্লাহ রসুল সবসময় নারীদের সম্মান বেশি দিচ্ছেন। আমার এলাকায় যদি আমি মনোনীত হই, নারীদের অনেক প্রাধান্য দিব, কারণ অনেক নারীরা শিক্ষিত নারীরা আছে, চাকরি পাচ্ছে না, তাদের আমি চাকরি দিয়ে দেব। যারা বিধবা মহিলা আছে তাদের আমি কর্মসংস্থান করে দিব, তাদের সেলাই মেশিন দিব, তাদের যা করণীয় দরকার। আর মহিলাদের আরেকটা বিষয় হলো যে আমার এলাকায় অনেক সংখ্যালঘু আছে, তাদের আপনারা জানেন যে ৫ই আগস্টের পরে আমরা আমার দল থেকে সমস্ত মন্দিরগুলি আমার পাহারা দিচ্ছি। এই জন্য সংখ্যালঘুদের জন্য আমাদের একটা বিশাল একটা মানে আমাদের একটা কর্মস্থান থাকবে, তাদের জন্য আমরা একটা ভালো কিছু করবো ইনশাল্লাহ।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি যে আপনি নির্বাচিত হলে এই এলাকার মানুষের স্বাস্থ্যসেবা সহ অন্যান্য যে নাগরিক সুবিধা আছে সব নিশ্চিত করার চেষ্টা করবেন। CSRM DBC election express আজ সারাদিন ছিলাম এই জেলায়, আরও পরবর্তীতে 7টা এবং 9টার সংবাদেও আপনাদের সাথে নতুন কোনো প্রার্থী নিয়ে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
নারীদের জন্য সংস্কার কমিশনের সুপারিশ ছিল ৫% মনোনয়ন, কিন্তু সেই সুপারিশও পূরণ না হওয়া হতাশাজনক বলে মন্তব্য করেছেন নারী অধিকার কর্মী এবং প্রান্তিক জনগোষ্ঠীর কর্মীরা। সকালে রাজধানীর এক হোটেলে উইক্যান আয়োজিত সভায় বিভিন্ন দলের নারী প্রার্থীরা অংশ নিয়ে নিজেদের অভিজ্ঞতা তুলে ধরেন। এছাড়া বক্তব্য রাখেন সাংবাদিক এবং প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিরা। নিরাপত্তার অভাব, পেশিশক্তির দৌরাত্ম্য এবং সমাজের নারীর প্রতি বিদ্বেষমূলক মনোভাবই নারীকে নির্বাচনে মনোনয়ন না দেওয়ার মূল কারণ বলে মনে করেন বক্তারা। উইক্যান এর কো চেয়ারম্যান শাহিন আনাম বলেন, নারীদের ভোট গুরুত্বপূর্ণ হলেও পুরো চিত্র হতাশাজনক। অনুষ্ঠানে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মতিউর রহমান বলেন, নারী এবং প্রান্তিক জনগোষ্ঠীকে সবসময় প্রাধান্য দেয় নির্বাচন কমিশন, তবে তাদের আইনের ভেতরেই সব কাজ করতে হয়। অনুষ্ঠান সঞ্চালনা করেন আমরাই পারির নির্বাহী পরিচালক জিনাত আরা হক। জুলাই গণঅভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার বিচার কাজ শেষ। যে কোনো দিন রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে ২ সদস্যের ট্রাইব্যুনালে যুক্তিতর্ক শেষ হয়। এ মামলায় প্রসিকিউশনের পক্ষে ২৫ জন সাক্ষী সাক্ষ্য দেন। আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে দাবি করে সর্বোচ্চ সাজা আশা করছে প্রসিকিউশন। এ মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য হাসিবুর রশিদ সহ আসামি ৩০ জন। এর মধ্যে গ্রেপ্তার আছেন সাবেক প্রক্টর শরীফুল ইসলাম সহ ৬ জন। এদিকে গুম নির্যাতনের মামলায় ট্রাইব্যুনাল ১-এ দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান।
সকলের বিরুদ্ধেই অভিযোগ আমরা প্রমাণ করতে পেরেছি এবং আমরা আশা করছি যে মামলার রায় দ্রুত হবে, কারণ অনারেবল ট্রাইব্যুনাল এটা অপেক্ষমান তালিকায় রেখেছেন আশুলিয়ার লাশ পোড়ানোর মামলার মতো।
আল জাজিরার ভিডিওতেও আছে। এ থেকে আমি বলেছি যে আবু সাইদ একজন পিসফুল প্রোটেস্টর ছিলেন না, কারণ এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির একটি উপাদান হলো একজন ভিকটিমকে পিসফুল সিটিজেন হতে হবে, সিভিলিয়ান হতে হবে।
বহুদলীয় শান্তি ও সম্প্রীতি প্রচারণা আয়োজন করেছে multi party advocacy forum Mymensingh, harmony team Mymensingh এবং ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল। 4 দিনব্যাপী আয়োজনে বিএনপি, এনসিপি, জামাত ইসলামী, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সিনিয়র নেতা এবং অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা একসঙ্গে ময়মনসিংহের পথে নেমে ভোটারদের উদ্দেশ্যে অভিন্ন বার্তা দিচ্ছেন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই বহুদলীয় পথসভাকে দেখা হচ্ছে ভোটারদের আশ্বস্ত করার একটি সময়োপযোগী উদ্যোগ হিসেবে। গেল অক্টোবর থেকে MAF Mymensingh ধারাবাহিকভাবে সব রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে যুক্ত হয়ে নাগরিকদের শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা সিনিয়র নেতাদের সামনে তুলে ধরছেন। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। তীব্র তুষারঝড় আর শৈত্যপ্রবাহের কবলে যুক্তরাষ্ট্র। এই দুর্যোগে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ৩০ জনের। জরুরি অবস্থা জারি করা হয়েছে ২৫টি অঙ্গরাজ্যে। এই দুর্যোগের ধাক্কা লেগেছে মার্কিন অর্থনীতিতে। ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে শত বিলিয়ন ডলারে।
শহরের রাস্তাঘাট থেকে শুরু করে গ্রামাঞ্চল, যুক্তরাষ্ট্রের সবখানেই এখন শুধু বরফ আর ঠান্ডার রাজত্ব। তীব্র শীতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দৈনন্দিন জীবনযাপন। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় অনেক এলাকায় মানুষকে অন্ধকার ও ঠান্ডার মধ্যে রাত কাটাতে হচ্ছে। গরম রাখার জন্য হিটার, গ্যাস ও জ্বালানির উপর নির্ভরতা বেড়েছে কয়েক গুণ। তীব্র শীত শুধু মানুষের জীবনযাপনই নয়, পুরো অর্থনৈতিক ব্যবস্থাকেও চাপে ফেলেছে। ব্যাহত হচ্ছে ব্যবসা বাণিজ্য, বন্ধ রয়েছে নির্মাণ কাজ, কমেছে উৎপাদন। বিপর্যয়ে ধাক্কা লেগেছে পরিবহন ব্যবস্থায়, সমস্যা দেখা দিয়েছে পণ্য সরবরাহে। শীতের কারণে সাধারণ পরিবারের খরচও বেড়েছে। গরম রাখার জ্বালানি, বিদ্যুৎ বিল ও চিকিৎসা ব্যয় অনেক পরিবারের জন্য বাড়তি চাপ সৃষ্টি করছে। সংবাদ সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়, ভয়াবহ আবহাওয়ায় যুক্তরাষ্ট্রের জিডিপি কমতে পারে ০.৫ থেকে ২% পর্যন্ত। বেসরকারি প্রতিষ্ঠান একোওয়েদার বলছে, এ ঝড়ের ক্ষতি হতে পারে ১০৫ থেকে ১১৫ বিলিয়ন ডলার পর্যন্ত। এর আগে ২০২১ সালে টেক্সাসের তুষার ঝড়ে ক্ষতি হয়েছিল প্রায় ২৬ বিলিয়ন ডলার। বিশেষজ্ঞরা বলছেন, এবারও ক্ষতি হতে পারে বড় অঙ্কের। তবে এমন পরিস্থিতিতে সবখানেই ক্ষতি হয় না, কোথাও কোথাও ব্যবসাও বাড়ে। কিন্তু সামগ্রিকভাবে লাভের চেয়ে ক্ষতি বেশি হয় বলে মনে করছেন গবেষকরা। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়া, জরুরি সেবার খরচ, পরিবহন ব্যয় সব মিলিয়ে বাড়ছে অর্থনৈতিক চাপ।
Khan Mohammad Mukul, DBC news desk.
যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইউরোপ নিজেকে রক্ষা করতে পারবে না, এমন মন্তব্য করেছেন ন্যাটো মহাসচিব মার্ক রুটে। ব্রাসেলসে ইউরোপীয় পার্লামেন্টে দেয়া এক ভাষণে তিনি এসব কথা বলেন। ন্যাটো প্রধান ইউরোপের দেশগুলোকে সতর্ক করে বলেন, নিজেদের নিরাপত্তা নিশ্চিতে প্রতিরক্ষা ব্যয় বাড়িয়ে মোট দেশজ উৎপাদনের জিডিপি 10% উন্নীত করতে হবে। পাশাপাশি নিজেদের পারমাণবিক সক্ষমতাও গড়ে তুলতে হবে, যার জন্য কয়েক বিলিয়ন ইউরো ব্যয় হবে, যা কার্যত অসম্ভব। টিকে থাকতে একে অপরকে প্রয়োজন। এক্ষেত্রে ন্যাটোর মতো স্বাধীনতার চূড়ান্ত নিরাপত্তাদাতা হারানোর শঙ্কাও জানান তিনি। খেলার প্রসঙ্গ, ক্রিকেটে ভারতের আগ্রাসন থামানোর জন্যই বিশ্বকাপ বয়কট করতে পারে পাকিস্তান। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের ঝুঁকির সম্ভাবনা দেখিয়ে খেলেনি ভারত। সে সময়ের কথা মনে করিয়ে দিয়ে পিসিবি চেয়ারম্যান নাকভি বলেন, ভারত যা ইচ্ছা তাই করে যাচ্ছে। পাশাপাশি ভারত পাকিস্তানের ম্যাচ না হলে বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হবে আইসিসি ও ভারত। অন্যদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, পাকিস্তান বিশ্বকাপ না খেললে ডাকা হতে পারে বাংলাদেশকে।
বাংলাদেশের বিশ্বকাপ খেলার ইস্যু যেন হঠাৎই মোড় নিল ভারত পাকিস্তান ইস্যুতে। বিশ্বকাপ কিংবা ভারতের সাথে ম্যাচ বয়কট করতে পারে পাকিস্তান, এমন পরিস্থিতিতে সামনে আসছে আরও কিছু সমীকরণ। এক নজরে দেখে আসা যাক কেন বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে পাকিস্তান, পেছনের হিসেব নিকেশ ও সামনের সমীকরণ। পাকিস্তান বিশ্বকাপ না খেললে কোণ ঠাসা হবে ভারত, নিরাপত্তা ঝুঁকিতে খেলছে না বাংলাদেশ। আরও একদল টুর্নামেন্ট বয়কট করলে মান হারাবে বিশ্বকাপ। বড় ইভেন্ট আয়োজনের জন্য ঝুঁকিপূর্ণ ভেন্যু হিসেবে ধরা হবে ভারতকে। আমন্ত্রক দেশ হিসেবে আরও স্পষ্ট হবে ভারতের ব্যর্থতা। পাশাপাশি বিশ্বকাপের সবচেয়ে বেশি বিজ্ঞাপন আসে ভারত পাকিস্তান ম্যাচে, সবচেয়ে বেশি টিকিটও বিক্রি হয় এই ম্যাচেই। পাকিস্তান না খেললে তাই আর্থিক ক্ষতির সম্মুখীন হবে ভারত ও আইসিসি। পিসিবি চেয়ারম্যান নাকভি আরও স্পষ্ট করেছেন এমন সিদ্ধান্তের পেছনের কারণ। ২০২৫ সালে নিরাপত্তা ঝুঁকি দেখিয়ে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেনি ভারত, কিন্তু সেই একই কারণে বাংলাদেশের ভেন্যু পরিবর্তন করতে নারাজ আইসিসি ও ভারত। সে প্রসঙ্গ টেনে এনে নাকভি বলেন, ক্রিকেটে ভারত যা ইচ্ছা তাই করছে। আইসিসি ভারতের বিষয়ে ডাবল স্ট্যান্ডার্ড নীতি অনুসরণ করে। ক্রিকেটে ভারতের এই আগ্রাসন থামাতেই এমন পদক্ষেপ নিতে পারে পাকিস্তান। সব মিলিয়ে সম্ভাব্য তিনটি সিদ্ধান্ত নিতে পারে পিসিবি। বিশ্বকাপ বয়কট করে বিপাকে ফেলতে পারে ভারতকে, কিংবা শুধু ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করে বড় আর্থিক ক্ষতির মুখোমুখি করতে পারে ভারতকে, অথবা বিশ্বকাপ বয়কট না করে ম্যাচে কালো ব্যান্ড পরে সংহতি জানাতে পারে বাংলাদেশের সাথে। অন্যদিকে গুঞ্জন শোনা যাচ্ছে পাকিস্তান বিশ্বকাপ না খেললে সে জায়গা দেয়া হতে পারে বাংলাদেশকে। আইসিসি কর্মকর্তার বরাতে এ তথ্য জানাচ্ছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। এমনটা যদি হয় তাহলে বিশ্বকাপের এ ত্রিভুজ উত্তেজনায় যুক্ত হবে নতুন মাত্রা। Naim Hamid, DBC news.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।